রয়্যাল এনফিল্ড নামটা শুনলেই বুকের ভিতর কেমন যেন ধুকধুক করে ওঠে। রয়্যাল এনফিল্ড সকল ছেলেদের ক্রাশ, এক কথায় বলতে গেলে জাতীয় ক্রাশ। তাই রয়্যাল এনফিল্ডকে দেখতে চলে আসলাম আজকে রয়্যাল এনফিল্ডের শোরুমে। ভাবতেছি একটা অর্ডার করেই ফেলবো। রয়্যাল এনফিল্ডের শোরুমে এসে অর্ডার করতে গিয়ে আমাদের সাথে যা যা হলো তা থাকছে আজকের ভিডিওতে। সো চলুন প্রতিবারের মতো শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গুড পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব রয়্যাল এনফিল্ডের নাখালপাড়া শোরুমে। আমার সাথে যাচ্ছে বন্ধু শুভ, সাদিক এবং মাসুদ। আমরা চারজন মিলে দুটা বাইকে চলে যাব রয়্যাল এনফিল্ডের শোরুমে। বন্ধু শুভকে বললাম, তুই এটা কি চালাস, ইয়ামাহা প্লাস্টিক, আমরা আজকে দেখতে যাচ্ছি লোহা। অতঃপর যাত্রা শুরু হলো রয়্যাল এনফিল্ডের দিকে। ভাবতেই খুব ভালো লাগতেছে, খুব এক্সাইটেড লাগতেছে যে আজকে রয়্যাল এনফিল্ডে যাব, দেখবো কি কি বাইক আছে, খুবই ভালো লাগতেছে। আর কত প্লাস্টিক বাইকে চলবো, এবার ইচ্ছা করতেছি একটু লোহার বাইকে চড়ি। তাই আর ধৈর্য সহ্য হচ্ছে না, ইচ্ছে করতেছি উড়াল দিয়ে চলে যাই রয়্যাল এনফিল্ডের শোরুমে। ধুর, এদিকে আবার শুভর মনে পড়ছে ওর গাড়িতে তেল নাই, তাই আবার তেল ভরতে আসছি। ওর এই প্রতিবার ঘুরতে যাওয়ার সময় ওর গাড়িতে তেল থাকে না, বারবার তেল ভরার জন্য দৌড়ে যায়। এদিকে মাসুদও চলে আসছে, হ্যাঁ ওর গাড়িতে নাকি তেল নাই, কারে রেখেছে কারে বকা দিব বুঝতে পারতেছি না। রিফিল করা হলে আমরা এক দৌড়ে চলে যাবো রয়্যাল এনফিল্ডে, আর কোথাও দাঁড়াবো না। বন্ধু সাদিক বাইকে বসতে ভয় পায়, তাই সে বাইকের পিছনের হ্যান্ডেল শক্ত করে ধরে বসে আছে পোলাপাইনের মতো। অতঃপর তেল ঢোকানো শেষ, এখন আমরা যাত্রা শুরু করলাম রয়্যাল এনফিল্ডের দিকে। আর কোনো তাকাতাকি হবে না, কোথাও তাকাবো না, এক দৌড়ে রয়্যাল এনফিল্ডের নাখালপাড়া শোরুমে চলে যাবো আমরা এখন। ফাইনালি ওই যে দেখা যাচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম। আমার আর ধৈর্য সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করে ইউটার্ন নিয়ে আমরা চলে যাচ্ছি রয়্যাল এনফিল্ডের শোরুমের দিকে। ও হো হো, কি যে ভালো লাগতেছে রয়্যাল এনফিল্ডের শোরুমটাকে দেখে, বাইক দেখে না জানি কত ভালো লাগবে। তো চলুন যাই, আমরা রয়্যাল এনফিল্ডের ভিতরে ঢুকবো এখন। আগে আমাদের গাড়িগুলো পার্ক করতে হবে, আমরা পার্কিং লটের দিকে চলে যাচ্ছি। পার্কিং লটে গাড়িগুলো পার্ক করবো এখন। এখানকার সিকিউরিটি আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কোথায় বাইকগুলো রাখা হবে, সুন্দরভাবে রেখে দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো। বাইক পার্ক করা শেষ, এখন আমাদের রয়্যাল এনফিল্ডে ঢোকার পালা। সো চলুন তাড়াতাড়ি করে চলে যাই আমরা রয়্যাল এনফিল্ডে। বা ঢোকার আগে আমরা রয়্যাল এনফিল্ডের সামনে একটু ফটোশুট করে নেই। সর্বপ্রথম মাসুদ দাঁড়িয়েছে ফটোশুট করার জন্য, তারপর কে তুলবে দেখা যাক। ও তারপর দেখি আমার পালা, আমি চলে আসলাম ছবি তুলতে। বন্ধু শুভকে বললাম ভিডিও করতে, কিন্তু ভিডিও এমন ভাবে নাড়াচাড়া করতেছিল ঠিক মতো ভিডিও করতে পারতেছিল না। আমাদের মতো আরো বহুত পাপি এখানে ফটোশুট করতেছে। অনেক তো হলো ফটোশুট, এবার ভিতরে যাওয়ার পালা। ভাই খুবই এক্সাইটেড লাগতেছে, ভিতরে ঢুকতেছে আর কেমন যেন লাগতেছে, বুকের ভিতরে ধুক ধুক করতেছে। ফাইনালি ঢুকে পড়লাম। এই দেখেন কি সুন্দর ভাই, দেখলে মনটা জুড়ায় যায়। লুকস দেখেন, লুকস দেখলে মনটা ভরে যায়। রয়্যাল এনফিল্ডের ডিজাইন আসলে অন্য কেউ করতে পারে না, সেই এক একটা বাইক দেখার মতো, দেখে আসলে মনটা ভরে যাচ্ছে। এখানে যে শোরুমটাতে বাইকগুলো রাখা হয়েছে, শোরুমটার ডেকোরেশন দেখার মতো ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি, দেখে খুব ভালো লাগতেছিল। আর বাইকগুলো তো ভাই দেখার মতো, দেখার মতো। ইচ্ছা করতেছে এখনই বাইকের উপরে উঠে ভিডিও করি। বাইক স্টার্ট করা যাবে না, বাট বাইকের উপরে বসে একটু অ্যাক্টিং করা যাবে, মডেলিং করা যাবে, বাট স্টার্ট দেওয়া যাবে না। আমার আর সহ্য হচ্ছে না, আমি এখন ইচ্ছা করতেছে বাইকের উপরে বসে আসলে ফটোশুট করি। এদিকে দেখেন ভিতরে কি সুন্দর জিনিসগুলো সাজিয়ে রাখছে, bike accessories, helmet, shoe, জ্যাকেট কি সুন্দর করে সাজানো। বন্ধু সাদিকের তো সহ্য হচ্ছে না, সে আগেই উঠে একটা ট্রায়াল দিয়ে দিল, দেখ কি অবস্থা বাইকের। এদিকে শুভ বলতেছে আমার সহ্য হতেছে না ভাই, আমি আগে উঠে ট্রায়াল দিলাম, আমার ভিডিও কর। তো আর কি করার, ওর ভিডিও আগে নিতে হবে, তারপর আমাদেরটা। মুরব্বী মানুষ বলছে। ইস কি হাসি বাইকে উঠে, হারে মনটা মনে ভরে গেছে একবারে। আসলে রয়্যাল এনফিল্ড এমন ভাবে ডিজাইন করে যেন সব ধরনের মানুষের সাথেই মানায়। হুজুর হোক, পাঞ্জাবি পরা টুপি হোক, শার্ট প্যান্ট পরা হোক, কম বয়স হোক, বেশি বয়স হোক, সবার সাথে রয়্যাল এনফিল্ড বাইকটা যায়। সে একটা বাইক সেই। ফাইনালি উঠলাম। ও হো হো, কি যে ভালো লাগতেছে ভাই, ভাষায় প্রকাশ করার মতো না। পুরাই লোহার বডি, কি চালাই আমরা প্লাস্টিক, সকল বাইকের বাপ এটা ভাই। ওঠার পরে যে শান্তি লাগতেছে মনের ভিতরে। আমার সাথে কি বাইকটা মানাইছে কিনা বন্ধুরা কমেন্টে জানাও। বাইরে ভাই একের পর এক মডেল, প্রত্যেকটা মডেলই ভাই দেখার মতো, কি বলবো, মানে ইচ্ছা করতেছে সবগুলা বাইক অর্ডার করে ফেলি। মাসুদ বন্ধু তো সেই এক্সাইটেড, কিরে তোরা সবাই বাইকে উঠে ট্রাই করছিস, আমি ট্রাই করবো না? সে উঠে গেল বাইকের উপরে, বলতেছে নে আমার ভিডিও কর। ওহো হো, সাদা কালারের বাইকটা আসলে ভালো লাগতেছে, মাসুদের সাথে মানাইছে, নেতা মানুষ তো। আর এইখানের এই বাইকটা ও ভাই দেখার মতো, এটার উপরে আমার উঠতে ইচ্ছা করতেছে ভাই, আমি উঠবো এটার উপরে এখন। তাই মাসুদকে বললাম ভিডিও কর, আমি এখন এটার উপরে উঠবো। ও হো হো ভাই রে ভাই, সেই একটা ফিলিংস, ক্লাসিক, দেখতেই আসলে ভালো লাগে ভাই। এরকম একটা বাইক থাকলে এলাকা দিয়ে বের হইলে ও হো হো সবাই তাকিয়ে থাকবে, কি একটা বাইক। সবাই চালায় প্লাস্টিক আর আমরা চালাই লোহা লোহা লোহা। বন্ধু মাসুদ তার পেজের জন্য একটা সুন্দর শট নিতেছে, বাইকের close shot, Royal Enfield logo সহ। শোরুমটা দোতলার মতো সিস্টেম করছে, ওরা আগেই উপরে যে আমাদেরকে ডাকতেছে জলদি উপরে আয়, তোরা নিচে কি করস, উপরে আরো সুন্দর সুন্দর বাইক। ভাই আমার তো আর ধৈর্য সহ্য হইতেছে না, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি উপরের দিকে বাইক দেখার জন্য। ও my goodness, এখানে আরো সুন্দর সুন্দর বাইক সাজানো আছে, দেখেই ভালো লাগে। এখানে কি সুন্দর বাইকের ব্যাক সিট গুলো ঝুলিয়ে রাখছে, দেখেই ভালো লাগতেছে। এই যে একটা বাইক ব্ল্যাক শেপ, ওহো হো ভাই সেই লেভেলের বাইক। অনেক মানুষ আসছে বাইক গুলো দেখার জন্য, আসলে সবার জাতীয় ক্রাশ তো এটা, সবাই দেখতে আসছে। ওই একটা রেড কালারের বাইক, ওহো হো রেড কালারের বাইকটা তো আরো সুন্দর, পুরো একটা ক্লাসিক লুক আসছে। এই যে এখানে এই লোকগুলো দেখতেছে আসলে কেমন বাইকটা। আমি একটু ধরে দেখলাম কেমন লাগে, টোকা দিয়ে দেখলাম আসলে লোহা কিনা। হ্যাঁ আসলে লোহার বডি। সবাই যে যার মতো করে দেখতেছে বাইকগুলো, কেউ ফটোশুট করতেছে, কেউ ভিডিও শুট করতেছে, সবাই সবার মতো করে এনজয় করতেছে, বাইকগুলো দেখতেছে। আর এই ভাই তো একদম খুঁটি নাটি এ টু জেড সব দেখতেছে, কোথায় কি আছে, কিভাবে গিয়ার শিফটিং করে, কতটুকু স্মুথ গিয়ার শিফটিং, ভালোভাবে চেক করে দেখতেছে। মনে হয় এবার একটা অর্ডার করেই ফেলবে। এইদিকে একটা বসার জায়গা আছে, সবাই বসে আছে। আর সাদিক বন্ধু এখানে অনলাইনে ঢুকে প্রাইস সার্চ দিতেছে। সবাই যে যার মতো করে বাইকগুলো দেখতেছে, বাট কষ্ট একটাই, চালায় দেখতে পারতেছে না, বাট উঠে একটু অ্যাক্টিং করতেছে বাইক চালাইতেছি। আমরা একটা সেলফি পোজ নিয়ে নিলাম। এদিকে মাসুদের শুভ ফটোশুট নিয়ে ব্যস্ত, ছবি তোলার পর সাথে সাথে দেখতেছে ছবিগুলো আবার কেমন আসছে, নাহলে আবার তুলবে। কি একটা অবস্থা। এখানে আসলে ছবিগুলো সুন্দর সুন্দর আসে, যে সুন্দর ডেকোরেশন ছবিতে সুন্দর আসবে, মেড লাইক আ গান।
ওয়াও, ট্যাগলাইনটাও সেই। এদিকে এই বাইকে পুরো এক্সাইটেড, বাইক একটা অর্ডার করেই ফেলবো। সে উঠে তার তিন বন্ধু মিলে দেখতেছে, আলোচনা করতেছে অর্ডার করা যায় কিনা। আমার কাছে এই লাল কালারের বাইকটা আসলে খুবই ভালো লাগছে, পুরো ক্লাসিক এবং রেড কালারটা ফুটে আছে। সাদিক বন্ধু এতিমের মতো দাঁড়ায় আছে। ভাই যেই বাইক আমার তো ভালো লাগতেছে না, মন চাইতেছে সবগুলা নিয়ে ফেলি, কিন্তু আমার সাধ্যের বাহিরে, তাই সে মন খারাপ করে দাঁড়ায় আছে। ভাই তোরাই দেখ, আমি আর দেখবো না, দেখলে আর বেশি কষ্ট লাগবে। আর এদিকে এক ভাই তার পেজের জন্য লাইভ করতেছে। ভাই সেই কনফিডেন্স নিয়ে বাইকের কনফিগারেশন গুলো সুন্দরভাবে বলতেছে। বন্ধু সাদিক এবার বলতেছে যে না, অর্ডার করতেই হবে, আর ভাল লাগতেছে না, একটা অর্ডার দিয়েই ফেলবো। মাসুদ আবার বুঝাইতেছে না না পাগল হইস না, পাগল হইস না, এখন অর্ডার দিবি কি করতে, একটু পরে দে। আর আমি এদিকে ভাবলাম একা একা বসে না থেকে একটু বাইকের উপর বসে পোজ নেই। আসলে বাইকের উপর বসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। সিট গুলো যথেষ্ট সুন্দর এবং ভালো, আরামদায়ক করে বানানো হয়েছে। হুজুররাও কেন পিছিয়ে থাকবে, হুজুররাও চলে আসছে দেখার জন্য রয়্যাল এনফিল্ড। সত্যি বলতে আমার কাছে এই রেড কালারের বাইকটা সব থেকে বেশি ভালো লাগছে, অনেক ক্লাসিক লুক, খুবই সুন্দর। অবশেষে সুযোগ পেলাম এই বাইকের উপরে উঠে একটা ভিডিও করার, তাই সুযোগটা নিয়ে নিলাম, সাথে সাথে উঠে গেলাম। ও ভাই দেখেন যা লাগতেছে, অমায়িক লাগতেছে। রয়্যাল এনফিল্ড লোগোটা দেখলেই তো শান্তি লাগে। আর এই বাইকটা রেড কালারটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, ক্লাসিক লুক, সিঙ্গেল সিট। উহু হু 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 ভাই ইচ্ছা করতেছে এটাই অর্ডার করি, আমার তো আর সহ্য হইতেছে না, মন চাইতেছে এটাই অর্ডার করে ফেলি, না এটাই অর্ডার করতে হবে আজকে। যাই হোক, আপনাদের কাছে কোন বাইকটা ভালো লাগছে একটু জানাবেন কমেন্টে। আমার কাছে কিন্তু এই রেড কালারের বাইকটা যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। ফাইনালি অর্ডার করার জন্য ভাইয়ের সাথে কথা বলতেছি। ভাই ভাই যে দাম বললো, দাম শুনে তো আমার কিডনি কান্দে। গরিবের ভাই সামর্থ্য নাই রয়্যাল এনফিল্ড কেনার, আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় তাহলে কিনবো রয়্যাল এনফিল্ড, কিন্তু আপাতত গরিবের কোনো সামর্থ্য নাই রয়্যাল এনফিল্ড কেনার, তাই দেখেই যাই, উঠে উঠে পোজ দিয়ে যাই, কি আর করবো। তাই মন খারাপ করে কি আর করার, চলে যাচ্ছি বাসার দিকে। ভাই রয়্যাল এনফিল্ড বাইক দেখার পরে এখানে যখন আমাদের বাইকগুলো দেখতেছি, বাইকগুলো পুরাই গরিব গরিব লাগতেছে, রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ড। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.